সালাম বিনিময় করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি মোহাম্মদ হাসিবুল ইসলাম।
আসসালামু আলাইকুম। দীর্ঘ 9 মাস যাবৎ তোমাদের সাথে আমি আছি। অনেকের সাথে অনেক ভালো ব্যবহার করেছি, অনেকের সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। আর খারাপ ব্যবহারের দিকটা আমার মনে হয় যে বেশি হবে। আর এটা একমাত্র করার কারণ, তোমরা সেন্টার থেকে পরীক্ষা দিয়ে যখন বের হবা, গার্ডের ব্যবহারটা দেখবা, তখন আমার কথাটা মনে পড়বে। সবাই অনেক কথা বলেছি যে পরীক্ষা কিভাবে দিতে হবে, কতক্ষণ আগে যেতে হবে, কি লিখতে হবে, কিভাবে খাতা পূরণ করতে হবে। আমি এটাও দেখেছি যে রেজিস্ট্রেশন নাম্বারটা ঠিকভাবে না লিখলে অথবা রোল নাম্বারটা ঠিকভাবে না লিখলে কোচিংয়ের খাতা ছিঁড়ে ফেলে দিয়েছি। কেন? ওখানে একদিনের অপশন আছে তোমার খাতা ছিঁড়ার, 16 তারিখে কোনো অপশন নাই। যেন এটা স্মৃতিভাবে তোমার কাছে থাকে, যেন তুমি এখান থেকে কিছু শিক্ষা অর্জন করো। নিউরন মানেই নতুন কিছু শিক্ষা। আশা করি অনেকে এখান থেকে নতুন কিছু পেয়েছো, যেটা তোমার পরবর্তী প্রজন্ম, ছোট ভাই বোন যাদের এখানে অনুরোধ করবা বা পাঠাবা, এরকম ব্যাপারে অবশ্যই তোমরা উৎসাহিত দিবা তাদেরকে, যেন নিউরন এখানে আসতে পারে। তো যাই হোক, অনেকক্ষণ ধরে বক্তব্য শুনছো, সবুজ ভাইয়া বলে গেল নাস্তা আছে, কিন্তু যেটা ধৈর্যের ব্যাপার একটা শুনে নি। তোমরা হচ্ছে মনে আনন্দ ছাড়া পড়ালেখা করতে পারবা না, যার কারণে একটা আনন্দের ব্যবস্থা করা হয়েছে। আর স্বল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের বক্তব্য প্রোগ্রামটা শেষ করব। তারপরে আমাদের ডিজে প্রোগ্রামে প্রবেশ করব। সেই সাথে আমাদের তোমরা সহযোগিতা করবা এটা আশা করছি। কোনো টেনশন নাই, জাস্ট চিল এবং রিল্যাক্স। এই বলে আমি শেষ করছি। সবাই ভালো থাকবে, ভালোভাবে সুস্থ কামনা করে 16 তারিখ পরীক্ষা দিবা এ আশা করছি। অবশ্যই প্রতিটা সেন্টারে যাওয়ার আমি চেষ্টা করব। দেখা হবে ইনশাল্লাহ বিজয়ের মিছিল নিয়ে। আসসালামু আলাইকুম।